আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটা ফুলকপি। আহ, এই ফুলকপির কি দাম! যখন প্রথম বের হয় দুইশো টাকা করে কেজি, আর এখন মাত্র দশ টাকা করে কেজি। আহ, কি স্বাদ! এই যে ফুলকপি, আহ, এই ভাঙে না, আহ সেরকম মজা। হুম, এই ফুলকপি দিয়ে চপ বানিয়ে খাওয়ানো যায়, তারপর বেসন দিয়ে বড়া বানিয়ে খাওয়ানো যায়। এই ফুলকপি আমি মুড়ি দিয়ে খাই। হুম, মুড়ি দিয়ে খাইতে খুব মজা। হুম, আর এই ফুলকপি মানুষ কেউ কিনে খাইতো না কয়েকদিন আগে, এখন আবার এর দরদ এর কদর হয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, এই ফুলকপির নিয়ামত আল্লাহর একটা খাস নিয়ামত। বলেন দেখি, এই ফুলকপির স্বাদ আর মূলার স্বাদ কি এক? এই ফুলকপির স্বাদ শিমের স্বাদ কি এক? এই ফুলকপির স্বাদ গাজরের স্বাদ কি এক? না, কখনোই না। এই ফুলকপির স্বাদ আর আলুর স্বাদ এক নয়, কারণ ফুলকপির স্বাদ আলাদা, আল্লাহ আলাদাভাবেই এর নিয়ামতটা এর ভিতর দিয়ে দিয়েছেন। তো এই জন্য এই ফুলকপি যখন আসে, এই ফুলকপি আপনারা ডিম দিয়ে রান্না করে খাবেন, আলুর ডালে দিয়ে খাবেন, হ্যাঁ, ভাজি খাবেন, বড়া খাবেন, হ্যাঁ, আরও অনেক কিছু করে খাওয়ানো যায়। যেমন এটা সুন্দর করে বেরেস্তা করে মানে পিষিয়ে হুম ফুরুলি তৈরি করে খাওয়ানো যায়, ফুরুলি ফুরুলি। এই এই জিনিসটা অত্যন্ত স্বাদের জিনিস। তো আমার খুব মজা লাগতেছে, আপনারা খাওয়া দেখতে পারেন। হুম, আমার খুব মজা, আমার খুব মজা লাগে, আপনারা খাবেন আল্লাহ রহমতে। হুম, আপনাদেরকে এই ফুলকপি খাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, একে আল্লাহ নিয়ামত হিসেবে গ্রহণ করবেন, খাবেন, অবহেলা করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই নিয়ামতকে খাওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।